এনে দাঁড়ান, এনে দাঁড়ান, একটা ছবি দেখি দেখি, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন। এই দেখি দেখি, একটু একটু একটু।
একটু বাইরে গেছে, আপনারা একটু লাইন এটা ক্লিয়ার করে দেন একদম। আমার ব্যবসা কিনা তো বন্ধ। উনি তো দেশে নাই, তো উনি তো চিকিৎসার জন্য। এই
আমরা তো চলে যাবো তিরিশ সেকেন্ড।
আহার ভাই, ওনারা এগুলো করতেছে কেন? এটা ভাই
নিষেধ করতেছি, বোধহয় জনগণ তো
মুরব্বী, আমি অমুসলিম, আমি মুসলিম, আমি মুসলিমের সন্তান। হ্যাঁ,
এটা কার আদেশ ছিল? কার কারো আদেশে আপনার বন্ধ,
না না, কেন কারো ওপেনিং থেকে হচ্ছে কেন আদেশ কেন? এটা প্রাইভেট পজিশন, কারো আদেশ মানবে কেন?
মানে কোন আগের সরকারের কোনো প্রশাসন ছিল?
আরে না, এটা উদ্বোধন থেকে আটাত্তর সাল থেকে বিক্রি করে না, আপনি কারো কারোকে ইয়া করবে কেন? আটাত্তর সাল। ওই যে মাজন ভাই কত ভাই মাজন কথা বলেন, ওই যে ওই যে জান এবার কথা, হ্যাঁ কথা বলেন, কথা বলেন।
হ্যালো, হ্যাঁ ভাই, আমি সাংবাদিক পারভেজ খান রাজন বলতেছি। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে আমরা আসছিলাম, এখানে আমরা দেখছি যে আপনাদের মুসলমান একটি হোটেল, সেখানে আপনার যেখানে আমাদের দেশে পঁচানব্বই ভাগ মুসলমান মুসলমান, সেখানে আপনারা কেন গরুর মাংস রাখেন না হোটেলে?
না, আমরা আমরা গরুর মাংস এটা আজ থেকে না, এটা আপনি জানেন, আপনি একজন সাংবাদিক। হ্যাঁ, আমাদের এখানে বাংলাদেশের মধ্যে যেগুলি একটু উন্নত মানের রেস্টুরেন্ট, হ্যাঁ, আমরা গরুর মাংস আজ থেকে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আগে মহিষের মাংস অমুক সমুক এগুলি বিক্রি করতো।
জি
অনেক ভালো কাস্টমারে গরুর মাংস খাইতো না। এখন যদি বিক্রি করতে হয়, হ্যাঁ, সেটা আমরা সিদ্ধান্ত নেব। আপনারা বইলে যান, আমরা সিদ্ধান্ত নিয়ে হ্যাঁ আমরা এটা ইয়া করবো।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে বিষয়টা বিষয়টা হচ্ছে আপনারা এখানে এই যে মুসলমানের দেশ, আপনার মুসলমানদের আপনার ই তাদের যে খাবারের যে একটা অধিকার, সেই অধিকারটাকে আপনারা হরণ করছেন না?
হ্যাঁ, না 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 ভাই, মোদিকে
আপনার কতজন হিন্দু কাস্টমার আছে আপনার?
না না, আমার হিন্দু কাস্টমারের জন্য
তাহলে কেন গরুর মাংস রাখেন না মুসলমান হোটেলে?
অনেক স্ট্যান্ডার্ড কাস্টমারে গরুর মাংস খায় না। এখন আপনারা বলতেন, এটা নিয়ে আমরা সিদ্ধান্ত নেব।
আপনারা কি গরুর মাংস হোটেলে রাখবেন এখন থেকে?
না, অবশ্যই এটা আমরা চেষ্টা করব, এটা আমরা সিদ্ধান্ত নেব।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি এরপর থেকে এখানে আরো লোকজন আসবে, আপনার জানতে চাই যে এখানে গরুর মাংস রাখবেন কিনা, সেটা আপনি বলছেন রাখবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি রাখবে, বলেন।